গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। এই আজকের ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করে দিয়েছি। তার মধ্যে আমার পুজোটা হয়ে গেছে। পুজোটা করে এসে ঘরের কাজে লেগে পড়েছি, কারণ আজকে রান্নাবান্নার খুব একটা চাপ নেই, যার জন্য ভাবলাম যে এই ঘরের মানে বেডরুমের কিছুটা একটু ঝাড়াপোছা করি। এমনি ডিপ ক্লিন যেটা সেটা না, একটুখানি ঝাড়াপোছা, অনেকটাই ধুলোবালি জমে গেছে। মানে এক একদিন তো এক একটা জায়গায় ধরি, মানে একদিক দিয়ে করে উঠতে উঠতে এই ধরো মানে শোয়ার ঘরটা মানে এই বেডরুমটাই করলাম তো, তারপরে যেটা আগের দিন করা সেটা কিন্তু তার মধ্যে ধুলো জমে যাবে। এটাই হচ্ছে সমস্যা। মানে প্রতিদিনই একই কাজ, মানে প্রতিদিন কোথাও না কোথাও আমাকে করতে হয়। যাই হোক চলো, আজ এই ঘরটাই ধরেছি, যতক্ষণ মানে যতখানি পারবো মানে গুছিয়ে নিই। আজ তো তোমরা জানো যে আজকে আমাদের নিমন্ত্রণ আছে, রান্নাবান্না নেই। সকালে জলখাবারটা হয়েছিল কী বলো তো, রুটি আর কী হলো, রুটি আর একটা সবজি হয়েছিল। আর তার মধ্যে আমার একটুখানি সুগার টেস্টের ব্যাপার আছে। সুগার যদিও জানি আমার নেই, তবে যে সে এটা তো মানে সেই এক মাসের মধ্যে যে আসবে না সেরকমটাও তো না, আসতেও পারে। মানে কিছুদিন আগেই তো আমার মানে টেস্ট করা হয়েছিল, তখন ছিল না। এবার যেহেতু ডাক্তারবাবু দাঁতটা তুলবে, ওই জন্যই বলেছিলো যে না আপনি মানে টেস্টটা করে আসুন, কিছু তো বলার নেই না। যাক চলো, আজকে এই গোছাতে গোছাতে এইগুলো গুছিয়ে নিয়ে আর কি। এই বিছানার চাদরটা ভেবেছিলাম যে আমি পাল্টাবো, কিন্তু আজকে আর ভাবলাম থাকে যাক, ও আজকে আর বদলাবো না, দু একদিন বাদেই দেখা যাবে। মানে আজকে করতে গেলে অনেকটা সময় প্রথমত তুলতে হবে, আবার পাততে হবে, তারপর আবার কাচতে হবে। অনেকগুলো মানে একটা জিনিস ওঠানো মানে অনেকগুলো কাজ নিয়ে মানে কাজ আর কি বেড়ে যাওয়া আর কি। আর সবথেকে বড় কাজটা তো করে আসতে পেরেছি, যার জন্যে মাথায় চিন্তা কম। আর তারপরে কী বলতো, দু ঘন্টা পরে মানে খেতে হবে, যদিও এখনও মানে খাবারটা বানানো হয়নি। আমি বলেছিল ভাত খেয়ে করতে, আমি আর ভাত খেয়ে করলাম না, রুটি খাবো। তারপরেই হচ্ছে দু ঘন্টা পরে টেস্টটা, তোমরা তো জানো নিশ্চয়ই যারা এবার সুগার টেস্ট কীভাবে হয়, খাওয়ার আগে পরে যেটা হয় আর কি, সেটাই আগেরটা করা হলো না, পরেরটাই আর কি। যাই হোক চলো, মোটামুটি কিন্তু এই ঘরটা কথা বলতে মানে বলতে বলতে মানে ডিভানটাকে গুছিয়ে ফেলেছি। আর এদিকে এবার ওয়ার্ড্রপটাকে ধরতে হবে। এটার উপরে আমি যতই ভাবি যে কিচ্ছু রাখবো না, তারপরে মানে সকালে যেটা ভাবি সন্ধ্যের পরে এসে দেখি সেটা আর হয় না। মানে সন্ধ্যের পরে এসে দেখবো আবার একেবারেই জামা কাপড়ের স্তূপ হয়ে গেছে।
কোথা থেকে যে আসে, যখন এইটা কিনেছিলাম ভাবছিলাম কি এইটাতে আমার একদম ফাঁকা থাকবে, কিছুই তেমন রাখার থাকবে না, দুই চারটে নাইটি নাইটি থাকবে আর কি। ওরে বাপ রে বাপ, মানে যত রাজ্যের জিনিস এখানে এসে জুটেছে এখন জানো তো। তার মধ্যে কয়েক কতগুলো সোয়েটারও রেখেছি, সেগুলোও যে যেখানে সোয়েটারের জায়গায় সেখানে রাখবো সেরকমটাও মানে হচ্ছে না আর কি। যাই হোক, সে রাখবো ওখানে, এখন আর অত কিছু ভেবে চিনতে লাভ নেই, যেটা করতে এসেছি সেটাই। ওই যে বললাম ডিপ ক্লিন কোনো কিছুই করছি না, মোটামুটি আমি ওই মানে হালকাভাবে হালকা হাতে একটুখানি করে ঝাড়া পোছা করে নিচ্ছি। কিন্তু ঝর্ণা মুছতে আসবে তার আগে আমি ভাবছি এগুলোকে একটুখানি গুছিয়ে দিই। দেখো কন্টিনিউ কিন্তু বক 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 করতেই আছি, কী করবো বলো? এই তো তোমাদের সঙ্গে কথাই বলছি, কথা না বললে কি চুপচাপ থাকলে তো তোমাদের কি ভালো লাগবে বলো? আর তারপরে অনেকটাই ভিডিও বেড়ে গেছিলো জানো তো, যার জন্যে আমি মানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি আর কি। আর যখন মানে ভয়েসটা দিচ্ছি তখন কিন্তু চারিদিককার আওয়াজ, আমার যে এই মানে ভয়েস দিতে গেলে কী সমস্যা, তখন যখন কাজগুলো করি তখন কথা বলবো সেটাও হওয়ার না, তখন হচ্ছে এদিকে আশপাশে বিল্ডিংয়ের কাজ হয়, সকাল থেকেই মিস্ত্রিরা কাজ করে, বিভিন্ন ধরনের আওয়াজ, ড্রিল মেশিন আছে বা ওই ভাঙাভাঙির আওয়াজ আছে, সব রকম আছে বলে আমি আর তখন আওয়াজ মানে কোনো রকম কোনো মানে ভয়েসটা আমি মানে দেওয়ার সাহস করি না আর কি। যাই হোক চলো, কথা বলতে বলতে কিন্তু অনেকটাই কাজ করে ফেলেছি জানো তো, অনেকটাই। এতক্ষণ তো পুতুল নাচ নেচে নিলাম একদম কোনো রকম, মানে একটুখানি থামিয়েছি যে এতক্ষণ দেখতে চোখেও ভালো লাগে না, মাথায়ও ভালো লাগে না। এই আলমারিটাও একটু মুছে নিলাম, মাথাটা মুছতে পারলে ভালো হতো, কিন্তু মানে মাথা বলতে একদম যেটা ছাদ, যেটা মানে আলমারির ছাদ যেটা, সেটাতে আমি উঠে দেয় মানে দাঁড়িয়ে দেখেছি বেশ ধুলো জমে আছে, কিন্তু ওখান থেকে করতে গেলে আমাকে আরও একটু লম্বা হতে হতো আর কি। আমি খুব একটা লম্বাই খারাপ না, তবু দেখো তারপরেও আমি হাতে পাই না। কত প্রায় দিনই বলছে আমি একটা মই কিনবো বা উঁচু কোনো একটা ব্যবস্থা করব বলেই রাখছে। তারপর দেখো গোছানো হয়ে গেলে কিন্তু একটুখানি তোমাদের চারিদিকে দেখিয়ে দিলাম, মোটামুটি গুছিয়েছি। এই যে এই গোছানো মোটামুটি ঘন্টা দুই তিন যাবে। লোকে বলে কি বাচ্চা থাকলে অগোছানো হয়, ও না, আমার বাচ্চা দরকার নেই, আমার সব বুড়ো মানুষটাই যথেষ্ট অগোছানো করার জন্য। এই যে কুশনগুলো দেখলে তো ঘন্টাখানিক পরেই আবার মোটামুটি এর ব্যবস্থা হয়ে যাবে, এদিক ওদিক সেদিক। তারপরে দেখো এদিকে রান্নাঘরের দিকে চলে এলাম। রান্নাঘরটা মোটামুটি তো গোছানোই আছে, যেহেতু রান্না হবে না, রান্না না হলেই ভালো, মানে একদম মোটামুটি গোছানোই থাকে। এই যে দেখো সেই পাতা বাহার দুটো কিনে যে আমি কী করব, মানে এই দুটো কিনে যে কত রকমভাবে রাখলে, মানে কীভাবে রাখলে যে সুন্দর লাগবে, মানে সমানে এই গত রাত মানে গতকাল থেকে এটা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে।
মানে এটাকে মোটামুটি মানে কীভাবে রাখবো ঠিক করে উঠতে পারছি না। আর এই যে দেখবে যে কোনো যে কোনো জায়গায় তুমি নতুন কিছু রাখবে বা নতুন কিছুভাবে গোছাবে, একটু আলাদাভাবে, যেটা তোমার ছিল একটু আলাদাভাবে গোছালে বা রাখলে দেখবে সেটাই বারবার দেখতে ইচ্ছা হয়, সেটা বারবার গোছাতে ইচ্ছা হয়। সেটা কয়েকদিন মাত্র, তারপরে আবার যেরকমটা সেরকম। এই যে আবার এই যে সে মানি প্লান্ট গাছটা বাবা লাগিয়েছে, দেখো এটার গাছই নেই, মানে মানেই নেই, তার মানি প্লান্ট কী করে হবে বলো? এই দেখো কী অবস্থা, অথচ দেখো আমার মেয়ের বাড়ির এত সুন্দর হয় গাছগুলো। এই যে এ দেখো এই শাড়িটাই পরেছি, কি এত গরম না, ইচ্ছা হলো না যে অন্য কিছু, মানে কতক্ষণ থেকে যে দেখছি আলমারির মধ্যে যে কোনটা পরলে গরমটা কম লাগবে। আসলে আজকে আবার প্রচণ্ড রৌদ্র বেরিয়েছে, যার জন্য গরমটাও সেভাবে পড়েছে। আর এই রেডি হয়ে নিয়েছি, যাবো তো এখন যেতে হবে। এখনও মেন কথা কেনাকাটাও হয়নি, মানে কত বললো দুবার বেরিয়ে লাভ নেই একেবারে। এই দেখো ডান হাতটা দিয়ে না একদম ধরতেই পারি না, কত বললো যে একেবারে বেরিয়ে ওখান থেকে কিনে নিয়ে তারপরে যাব, তার এখন হয়নি। আমি কিন্তু রেডি হয়ে বসে আছি, সকাল থেকে গান বাজনা হলো এক কোমর। আজকে সকালে এমনিতেই দেখলে তো আমি একটু কাজকর্ম ব্যস্ত ছিলাম, রান্নাবান্না ছিল না বলে ভাবলাম এইসবগুলো একটুখানি করি, টুকটাক অনেকগুলোই কাজ করেছি আজকে। আসলে তোমাদের সামনে করলাম বলে এবার এরকমটা তো করা হয় সবসময়ের জন্যে, সেটা না। একদম দেখো শাড়িটা একেবারে বাড়ি পরা শাড়ির মতো পরে যাচ্ছে, কিছু করার নেই গো, এতটাই গরম। এই শাড়িটা আগের দিন আমি পরেছিলাম, আমার ধোয়া ছিল, ভাবলাম আজ একটু পরি। পিওর সিল্ক বার করেছিলাম, করে এনে ভাবলাম ওটাও তো বেশ গরমই হয় সিল্কের শাড়ি, একটা সুতির ওপরে আছে, তাঁত মানে তাঁতের ওপরে, এটাই পরে নিলাম। চলো বাড়িতে এসে না হয় আবার কথা বলবো, ওখানে গিয়ে হয়তো বা ভিডিও করা হবে না। চলো তাহলে পরে আবার আসছি।
আমার দ্বারা এবার দূরের থেকে আমি
ফটোটা
কেন ভালো লাগছে না আর।
আমি আমি তো এখন প্রফেশনাল হয়ে গেছি পুরো।
হ্যাঁ, বন্ধুরা থাকলে কত মজা।
তারপরে কিন্তু একবারে বিকালেই চলে এসেছি, বিকাল না প্রায় এখন সন্ধ্যাবেলায়।
কিছু বলো তোমরা একটু।
এই মিঠু আর সময় এসছে, মিঠু তো অনেক দিন বাদে এলো, আসলে ওর বাচ্চাদের জন্য না আসা হয় না, আর সোমাকে মাঝে মধ্যে তোমরা দেখতে পাও, কিন্তু মিঠু আসেই না।
চাটাই তো দেখাতে পারলাম না, এটাই দুঃখ। তবে
আচ্ছা খাবার খাবারগুলো নিয়ে খুব মানে দেখা দেখি হচ্ছে, চলো সঙ্গে থাকো, ওদের কথা একটু তোমরা শোনো কি বলছে।
না না আমার দিয়ে দিই। তুই কিছু বলো শোনা, তোর খাবারটাই তো তোলা হয়নি। ঠিক আছে বাদ দাও।
তারপরে দেবো।
হুম, আমার খাবারটা নিয়ে আস।
তাড়াতাড়ি আর একদিন এনে ওকে খাওয়ানো হবে।
আর সেটাই একদম একদম। হুম,
আমি আর ওয়েট করতে পারছি না, তাই খাওয়া শুরু করে দিলাম।
একদম একদম গো।
ওমা, তুমি যদি একটু চপ না খেতে পারো, আমার একটু দাবা।
খাও খাও খাও। চপ আছে শোনো, তুই খাবি? চপ আছে তো, দাঁড়া দাঁড়া, চপ আছে আছে।
ওই ধুম মাচালা ধুম।
তারপরে দেখো অনেকক্ষণ গল্প গুজব হলো, তারপরে আমি আবার বেরিয়েছিলাম একটু, মানে মিঠু চলে গেল, সোমার সঙ্গে আমি বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে আমারই একটু কাজ ছিল, ওই যেমন ঠাকুরের কালকে আগামীকাল বৃহস্পতিবার, সেইগুলো মানে ফুল টুলগুলো আনা, মানে সব কিছু আনতে হবে বলে আমি এগুলো মানে আনতে গেছিলাম আর কি। আর সেইগুলো নিলে নিয়ে এলাম। তারপরে ওই যে সেই বলেছিলাম না যে পাতাবাহার দুটো, মানে যেগুলো আর্টিফিশিয়াল পাতাবাহার দুটো নিয়ে এসেছি, সেই দুটো ওই যে দেখো আমার রেডি করা হয়ে গেছে। এমনভাবে মাটি দিয়ে লাগিয়েছে একদম মনে হচ্ছে যে অরিজিনাল গাছ আর কি। তার মধ্যে ধরো একটু রান্নাও করতে হবে। রান্না করতে হবে বলতে কিছুই না, তেমন কিছুই না, ডাল সেদ্ধ করব, আলু সেদ্ধ আর ডিম ডিম ভাজা করব। আর এদিকে আমি মামলেট ওমলেটে আর গেলাম না, ডিম ভাজাই বললাম সরাসরি, কারণ আমি মামলেট ওমলেটে একটু গুলিয়ে ফেলি, সেই জন্য আর বললাম না। এদিকে ভাত তো হবেই, এগুলো সব একে একে গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে একবারেই বসাবো। ডালটাকে ধুয়ে নিচ্ছি, চালটাও ধুতে হবে, মোটামুটি আলুটা কাটতে হবে। যাক সবগুলো রেডি করে নিয়ে তারপরে একবারেই বসাবো। মানে আমার গুছিয়ে মানে গুছিয়ে নিয়ে তারপরে বসালে ভালো হয়, নাহলে এটা নিয়ে একটা সে একটা করে না করে তারপরে তো আমার ধরো ভিডিওর কিছুই সেভাবে কোনো হয়নি। ওই যে আগের দিন বলেছিলাম না, আমি যেদিনকে একটা সেদিনই দিই, মানে যেটা যে ভিডিওটা আজকে করছি সেই ভিডিওটা আগামীকালই দেবো না, আমার কোনো রেডি থাকে না। অনেকে ধরো দুই চারটে করে হয়তো বা রেডি করে রাখতে পারে, আমার সেটা সম্ভব হয় না। আমি যেদিনকে একটা সেদিনই ওইভাবে দিয়ে দিই আর কি, মানে জমা থাকে না। কোথায় গেলে হয়তো সেরকমটা করি, তো সেভাবে আমার হয় না আসলে, সেই জন্যে খুব চাপে থাকি আর কি, যে আমাকে একটা চাপ থাকে যে আমাকে রেডি করতে হবে, আমি ভিডিওটা কমপ্লিট করে তোমাদের কাছে পৌঁছাবো। তার তো শুধু তো ভিডিওটা করে রাখলে হবে না, তার যে অনেক কাজ থাকে, তোমরা তো জানো যারা ভিডিও বানাও যে কতখানি এর পেছনে পরিশ্রম মানে করতে হয় আর কি। আর তারপরে কি আমরা তো অতখানি ফাস্ট করতেও পারি না, না যে একেবারে ফটাফট ফটাফট করে ফেলবো, সেটাও তো আমাদের হয় না, যার জন্য আমাদের একটু দেরি হয়। আর এই আর্টিফিশিয়াল গাছগুলো কেমন লাগছে বলবে কিন্তু, মনে হচ্ছে না একদম অরিজিনাল গাছ, টবে এমন করে মাটি দিয়ে বসিয়েছি না, মানে এই যে দেখো কি ভালো যে লাগছে, আমি এটা বারবারই দেখতে থাকবো জানো না। এই যে আমি হচ্ছে বললাম নতুন কিছু মানে ঘর, যেমন ওপরের ঘরটা যখন হলো, কাজগুলো হলো ওপরের ঘরটা, তারপরে ঘন ঘন তোমাদেরকে দেখাচ্ছিলাম, আসলে নিজে দেখছি আর ভাবছি তোমাদেরকেও দেখাবো আর কি। আর দেখো কথা বলতে বলতে চালটাও ধুয়ে নিলাম। চালটা একটুখানি বেশি রেখেছি, কারণ হচ্ছে কালকে সকালে হয়তো জল দেওয়া ভাত মানে আমি না খাই, হয়তো উত্তমও খেতে পারে বা কতও খেতে পারে, সেই জন্য হচ্ছে আমি মানে জল দিয়ে রাখবো বলে চালটা একটু বেশি করে নিয়েছি, তা নাহলে অনেক হাফ চালেই হয়ে যেত আর কি। দেখতে মনে হচ্ছে অনেকটাই মানে চাল, দেখতে না সত্যি সত্যি অনেকটা চাল নিয়েছি আর কি। তার মধ্যে কিন্তু আলুটাও মানে আলুগুলোও কেটে নিয়েছিলাম, সেটা তোমাদের সামনে আর বটি নিয়ে টান হাঁচড়া করিনি। আর আমি সেই যেটা দিয়ে ছাড়াই আলু সেটা খুঁজে পাচ্ছিলাম না বলে মানে বটি দিয়েই ছাড়িয়ে নিয়েছি। ওই যে আলুগুলো সেদ্ধ দিয়ে দিচ্ছি। দেখেছো আমাদের জলটার অবস্থা কেমন, মানে জলটা যে কবে ঠিকঠাক মতো জলটা আসবে আর কি বলবো। লাইন তো সব করেও গেছে, মানে অনেক দিন আগেই গেছে, যে দেবে জলটা এবার দিয়েই দেবে, জলটা দিলে আমার খুব ভালো হয় আর কি। এ দেখো তো আমাদের যে ডিমটা ভাজা হলো একবারে ফাটিয়ে নিয়ে রেডি করে রাখছি। বাবা হাতের শিরাগুলো বেরিয়ে গেছে।
এ দেখো, এটা যেরকম ফার্স্ট মানে ফার্স্ট করেছি বলে এরকম দেখাচ্ছে, দেখেছো তো? এই যে এইটা দেখালাম কি বলতো, এটা আলু সেদ্ধ মাখবো বলে সেটাও রেডি করে রেখেছি একদম, পরে যেন আমি যেটা বটিটা পেতেছিলাম যেন পরে আমাকে আর হাত দিতে না হয় সেভাবে গুছিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এতটুকুই রাখবো। কাল আবার নতুন একটা ব্লগের সঙ্গে আসবো। যদি ভালো লাগে ভিডিও তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর ভালো না লাগলেও দেখো, ভালো লাগলে তো অবশ্যই দেখবে, আর যদি না লাগে তবে তবুও দেখো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমাকে মানে বন্ধু করে নাওনি তারা প্লিজ বন্ধু করে নিও। আগে ভিডিওটা দেখো, যদি মনে হয় যে না বন্ধু করার মতো আমি আমি তাহলে বন্ধু করো, আর নাহলে আর কি বলবো বলো, কিছু তো বলার নেই। যেটা হয় আর কি, সবার ভালো লাগলো তখন থেকে গেল। চলো সবাই টাটা, ভালো থাকবে সবাই।